তার কিছু নিয়ম আছে।
হরে কৃষ্ণ। একাদশী দ্বিতীয় ভাগ আর কি।
তো এই একাদশী তিথিতে যখন অর্জুনের
আপনারা সবাই নিশ্চয় দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন।
নাতি
হরে কৃষ্ণ।
পরীক্ষিত মহারাজ, তার রাজ্যতে কেউ পাপ করতো না এবং সেই জন্য কলি ওখানে থাকতে পারতো না। তো কলি ওনাকে অনুরোধ করেছিল, আমাকে অন্তত কিছু জায়গা দাও যেখানে থাকা যায়। তখন তিনি বলেছিলেন, ঠিক আছে, যেখানে মাংসাহার হয়, দ্রুত ক্রীড়া হয়, পরস্ত্রীর সঙ্গ হয় এবং আসকও পান হয়, অর্থাৎ
তার মানে মদ।
মদ খাওয়া হয়, সেখানে তুমি থাকতে পারো। আর একাদশীতে অন্যের মধ্যে থাকতে পারো। এবং সেজন্যে এই চারটে জায়গা এবং পাঁচ নম্বর জায়গা তার রাজত্বে ছিল না, সেখানে কলি থাকতে পারেনি। তো ঠিক সেরকম ভাবেই বলা হয় যে একাদশীর দিন আমরা কোনো অন্ন গ্রহণ করি না। অন্ন মানে হচ্ছে চাল, শস্য।